পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় CC 1 প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, অলরেডি কিছু পরীক্ষা হয়েও গেছে কলেজে। তা পরের সপ্তাহ থেকে তোমাদের আবার পরীক্ষা শুরু হতে চলেছে। তা এই ফার্স্ট সেমিস্টারে কলকাতা বিশ্ববিদ্যালয় সবারই সিভ্যাক আছে এবং সিভ্যাকের মধ্যে ইভিএস আছে এবং ইভিএসের যে নির্দিষ্ট করে এখনও সঠিকভাবে বইয়ের খুব অভাব থাকার দরুন আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সিলেবাস ধরে এর যে 2 মার্কসের প্রশ্ন হতে পারে সম্ভাব্য, তা প্রায় 22টার মতো প্রশ্ন নিয়ে এসছি। তোমরা এই 22টা প্রশ্ন একটু দেখো এবং দেখে যদি ভালো লাগে বা উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। তাহলে আমাদের পড়ার বিষয়ের যে প্রচেষ্টা সেটা সাফল্য পাবে। তা পড়ার বিষয় পক্ষ থেকে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখো, ভালো করে লিখে রেখো, লিখে একটু মুখস্থ করো যাতে তোমরা লিখতে পারো। দেখো 6 নম্বর প্রশ্নটা, হটস্পট বলতে কি বোঝো? দুটি মেগা ডাইভার্টিস দেশের নাম, ভারত ও অস্ট্রেলিয়া। এছাড়া আমার এই চ্যানেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের বিভিন্ন বিষয়ে সাজেশান আছে এবং প্রশ্ন উত্তর দেওয়া আছে বা 11-12-এরও আছে। History, pol science, philosophy, education এবং ক্লাস 10-এর ইতিহাস আছে, যা তোমাদের যদি দরকার হয় তোমরা দেখে নিও এখান থেকে। এবং যদি ভালো লাগে বা উপকার পাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো 13 নম্বর কোশ্চেনটা দেখে নাও, এন্ডেমিক প্রজাতি বলতে কি বোঝো? একটা জিনিস মনে রাখবে, পরীক্ষা তোমার, সবাই সব কিছু অনেক কিছু সাহায্য করতে পারলেও পরীক্ষা তোমাকেই দিতে হবে, তোমাকেই কিন্তু মুখস্থ করে বা আত্মস্থ করে পরীক্ষার খাতায় লিখে আসতে হবে এবং তাহলেই তুমি কিন্তু পাশ করতে পারবে বা ভালো নাম্বার পাবে। এবং এটা করতে গেলে কিন্তু তোমাদের এখন থেকেই আরও ভালো করে পড়াশোনা করতে হবে। আমরা জানি তোমরা ভালোইভাবে পড়াশোনা করছো এবং আরেকটা ব্যাপার, যেটা পড়াশোনা করছো সেটা কিন্তু খাতায় লিখে প্র্যাকটিস করো এবং খাতায় লিখে প্র্যাকটিস করলে তুমি কিন্তু পরীক্ষার হলে সেটা কখনোই ভুলবে না এবং ভালোভাবে নাম্বার পাবে।